সমুদ্রের গভীরে এমন একটি স্থান রয়েছে যা দেখে মনে হয় এটি বুঝি আমাদের পরিচিত পৃথিবীর বাইরের কোনো রহস্যময় জগৎ। এই স্থানটির নাম মারিয়ানা ট্রেঞ্চ। এটি পৃথিবীর বুকে একটি অদৃশ্য দরজা যা নিয়ে মানুষের কৌতূহল ও রোমাঞ্চের কোনো শেষ নেই। এই মারিয়ানা ট্রেঞ্চই হল এই পৃথিবীর সবচেয়ে গভীরতম জায়গা। এর চেয়ে গভীর কোনো খাত বা জায়গা সাধারণ মানুষ বা বিজ্ঞানীরাও আজ পর্যন্ত আর খুঁজে পায়নি। এটি এতই বেশি গভীর যে এর ভেতরে যদি পৃথিবীর সর্বোচ্চ উঁচু পর্বত মাউন্ট এভারেস্টকে ডুবিয়ে দেওয়া হয়, তবুও এর ওপরে 2 কিলোমিটারের বেশি জায়গা থেকে যাবে। আপনার কি জানা আছে কি লুকিয়ে আছে সমুদ্রের সবচেয়ে গভীরতম স্থানের অন্ধকারে? এখানে কি কোনো প্রাণী বাঁচতে পারে? বাঁচতে পারলে কি কি প্রাণী এখানে বাস করে? একেবারে গহীন অন্ধকারে এই সকল প্রাণী কিভাবে তাদের শিকারকে দেখতে পায়? এখানে যদি আপনি সাঁতার কাটেন তাহলে আপনার সাথে কি ঘটবে? মারিয়ানা ট্রেঞ্চে যদি একটি সাবমেরিন ডুবে যায় তাহলে কি তাকে উদ্ধার করা সম্ভব? এই পর্বে চলুন জেনে আসি প্রশান্ত মহাসাগরের অতল তলের এক রহস্যময় ও ভয়ঙ্কর জায়গা মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে, আর খুঁজে পেতে চেষ্টা করি এই সকল প্রশ্নের উত্তর। প্রতিটি সমুদ্রই গভীর হয়ে থাকে, কিন্তু মারিয়ানা ট্রেঞ্চ যেন একেবারে সমুদ্রের হৃদয়। এটি মারিয়ানা দ্বীপপুঞ্জের প্রায় 200 কিলোমিটার পূর্বে পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এটি অর্ধচন্দ্রাকৃতির এবং এর দৈর্ঘ্য প্রায় 2550 কিলোমিটার এবং প্রস্থ 69 কিলোমিটার। অর্থাৎ এই পরিখা বা গর্তটি বেশ বড়। ক্ষেত্রফলের দিক দিয়ে এটি বাংলাদেশের চেয়েও বড়। এই পরিখার সর্বোচ্চ গভীরতা প্রায় 11 কিলোমিটার, যাকে চ্যালেঞ্জার ডিপ বলা হয়। এই জায়গাটিকে HMS Challenger 2 নামক জাহাজের নামে নামকরণ করা হয়েছে। এই জাহাজের নাবিকেরাই এই জায়গাটিকে 1948 সালে আবিষ্কার করেছিলেন। একটি ভারী ইটকে যদি সমুদ্রের পানির উপর থেকে ছেড়ে দেওয়া হয় তবে ইটটি মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে পৌঁছাতে প্রায় 90 মিনিট সময় নেবে। সমুদ্রের এত বেশি গভীরে হওয়ার কারণে এখানকার চাপ অত্যন্ত বেশি, 1086 বার। অথচ পৃথিবীর স্বাভাবিক বায়ুচাপ হল একবারের চেয়ে একটু বেশি। অর্থাৎ এই গভীর স্থানের চাপ পৃথিবীর বায়ুমণ্ডলীয় চাপের চেয়ে প্রায় 1071 গুণ বেশি। এটি এতই পরিমাণ বেশি যে এখানে যদি আপনি সাঁতার কাটতে যান তবে মুহূর্তের মধ্যেই এই অত্যাধিক চাপ আপনার শরীরকে চূর্ণ বিচূর্ণ করে ফেলবে, কারণ মানবদেহ এই ধরনের চাপে টিকে থাকতে পারবে না। অর্থাৎ বিশাল মারিয়ানা ট্রেঞ্চের যে কোনো স্থানে সাবমেরিন থেকে বের হওয়া মানেই নিজের মৃত্যুকে নিজেই ডেকে আনা। এমনকি বিশেষ ধরনের সাবমেরিনগুলোকেও এই গভীরতায় পৌঁছানোর জন্য অত্যন্ত শক্তিশালী করে তৈরি করা হয়। এই চাপে জলের ঘনত্ব 4.96% বৃদ্ধি পায় এবং অত্যাধিক গভীর হওয়ার কারণে সূর্যের আলো এখানে পৌঁছায় না। সেই কারণে এখানকার তাপমাত্রা 1 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যেই থাকে, যা অত্যন্ত শীতল।
কিভাবে সৃষ্টি হয়েছিল এই খাত? কয়েক মিলিয়ন বছর আগে পৃথিবীর ভূত্বকের দুটি শিলাখণ্ড টেকটনিক প্লেট একে অপরের দিকে ধাক্কা দিচ্ছিল। একটা প্লেট আর একটা প্লেটের নিচে চলে যাওয়ার ফলে ধীরে ধীরে বিশাল এই গর্তের সৃষ্টি হয়েছে। মারিয়ানা ট্রেঞ্চের আশেপাশে প্রায়ই ভূমিকম্প হয়, কারণ এই অঞ্চলটি টেকটনিক প্লেটের সংযোগস্থল। পানি যত স্বচ্ছই হোক না কেন, সমুদ্রের 11 কিলোমিটার গভীরে হওয়াতে মারিয়ানা ট্রেঞ্চে সূর্যের আলোর একটু পরিমাণও পৌঁছাতে পারে না। সাধারণত সমুদ্রের প্রায় 200 মিটার নিচ থেকে সূর্যের আলো ধীরে ধীরে ম্লান হতে শুরু করে, আর প্রায় 1 কিলোমিটার গভীরতায় তা পুরোপুরি অন্ধকার হয়ে যায়। অথচ মারিয়ানা ট্রেঞ্চের গড় গভীরতা প্রায় 7.458 কিলোমিটার এবং এর গভীরতম স্থান চ্যালেঞ্জার ডিপের গভীরতা প্রায় 11 কিলোমিটার। এই গভীরতায় সম্পূর্ণ অন্ধকার বিরাজ করে, কারণ সূর্যালোক এত গভীরে পৌঁছাতে পারে না। তাই এই জায়গাটি সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত নিকষকলা অন্ধকারে ছেয়ে আছে। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এই ভয়ঙ্কর জায়গাতে কেউ কি কখনো গিয়েছে? উত্তর হলো হ্যাঁ, গিয়েছে। 1960 সালের 23শে জানুয়ারি এক শীতের সকালে দুই দুঃসাহসী মানুষ, সুইস প্রকৌশলী জ্যাক পিকার্ড এবং মার্কিন নৌবাহিনীর কর্মকর্তা ডন ওয়ালশ, একটি ছোট সাবমেরিন নিয়ে পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থানে যাওয়ার উদ্যোগ নেয়। তাদের এই যাত্রা ছিল এক মহাকাব্যিক অভিযান। সমুদ্রের গভীরে প্রতি মিটার নিচে যাওয়ার সাথে সাথে অন্ধকার আরও ঘন হতে থাকে। 1 কিলোমিটার যাওয়ার পরপরই চারিদিক পুরোপুরি অন্ধকারে ছেয়ে যায়। চারপাশে পানির চাপ ক্রমশ বাড়তে থাকে। চাপ এতই বেশি বেড়ে যায় যে এমন ভয় মনে জাগতে থাকে, এই বুঝি সাবমেরিনটি মুহূর্তের মধ্যেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। অবশেষে তাদের বিশেষ সাবমেরিন bathyscape trieste প্রায় 5 ঘন্টা সময় ব্যয় করে মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীরতম স্থান চ্যালেঞ্জার ডিপে পৌঁছে যায়। সৃষ্টি হয় এক নতুন ইতিহাসের। এর পূর্বে সমুদ্রের এত গভীরে কেউ যেতে পারেনি, তাই এটিই ছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে গভীরতম ডুব। এত নিচে নেমে তারা কি কি দেখতে পেয়েছিল? চ্যালেঞ্জার দ্বীপের তলদেশে পৌঁছানোর পর তাদের সাবমেরিন যখন নিচে স্পর্শ করে, তখন তারা তলদেশে কাদার মেঘের মতো একটি স্তর দেখতে পান, যা মূলত চুনা পাথরের আবরণে ঢাকা ছিল। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, তারা এত গভীরে এবং উচ্চ চাপযুক্ত পরিবেশেও কিছু সামুদ্রিক প্রাণী দেখতে পান। তারা সেখানে দেখতে পান ফ্ল্যাটশিপ এবং চিংড়ির মতো প্রাণী। যদিও পরে বিজ্ঞানীরা সন্দেহ করেন যে সেই গভীরতায় ফ্ল্যাটশিপ থাকা সম্ভব নয়, তবে তারা নিশ্চিতভাবে কিছু সামুদ্রিক জীবন সেখানে লক্ষ্য করেছিলেন। যদিও তাদের অভিযানের সীমিত প্রযুক্তির কারণে অনেক কিছু পরিষ্কারভাবে দেখা সম্ভব হয়নি, তবুও এটি ছিল যুগান্তকারী অভিযান যা প্রমাণ করেছিল যে পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থানেও জীবন থাকতে পারে।
এবার আপনাদের এমন এক তথ্য জানাবো যা হয়তো আপনারা এই জীবনে প্রথমবারের মতো শুনতে চলেছেন। মারিয়ানা ট্রেঞ্চ গহীন অন্ধকার হওয়ার কারণে কোনো প্রাণীর পক্ষে কোনো কিছু দেখা সম্ভব নয়। তাই সৃষ্টিকর্তা এই গর্তে বসবাসকারী প্রাণীদের তাদের দেহের সাথে আলোর ব্যবস্থা করে দিয়েছেন। আপনার কাছে মনে হতে পারে এটি তাদের টর্চ লাইট। গভীর সমুদ্রে যেমন মারিয়ানা ট্রেঞ্চের মতো অঞ্চলে বসবাসকারী প্রাণীদের একটি উল্লেখযোগ্য অংশ বায়োলুমিনেসেন্স বা আলো চালানোর ক্ষমতা ধারণ করে। গবেষণায় দেখা গেছে যে গভীর সমুদ্রে বসবাসকারী প্রাণীদের প্রায় 90%ই কোনো না কোনোভাবে আলো উৎপন্ন করতে সক্ষম। এই রহস্যময় ব্যতিক্রমী জগতে যে সকল প্রাণী বাস করে তার কিছু উল্লেখ করা হচ্ছে। অ্যাংলার ফিশ। অ্যাংলার ফিশ তার মাথার সামনের একটি অংশে লম্বা ফিডিং রডের মতো অঙ্গ ধারণ করে রাখে, যার শেষে একটি আলোকিত অংশ থাকে। এই আলো ব্যবহার করে তারা শিকারকে আকৃষ্ট করে। এদের আলো মূলত বিশেষ ধরনের ব্যাকটেরিয়ার মাধ্যমে উৎপন্ন হয় যা তাদের শরীরে থাকে। যখন অন্য কোনো মাছ আলো দেখে তাদের কাছে আসে তখন অ্যাংলার ফিশ দ্রুত তাদের আক্রমণ করে। এরা বেশ ভয়ানক ও শিকারী মাছ। মজার বিষয় হলো এদের বিশাল মুখ ও ধারালো দাঁতের কারণে এরা কখনো কখনো এদের চেয়ে বড় শিকারীকেও গিলে নিতে পারে। আরও বেশি অবাক করা বিষয় হলো একটি নারী অ্যাংলার ফিশের দৈর্ঘ্য 2 ফুটেরও বেশি লম্বা হতে পারে, অথচ একটি পুরুষ অ্যাংলার ফিশ মাত্র 2.5 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। পুরুষ অ্যাংলার ফিশ জীবনের একটি বড় পর্যায়ে নারী অ্যাংলার ফিশের সাথে সংযুক্ত থাকে। এই প্রক্রিয়াকে বলা হয় প্যারাসিটিক প্রজনন। পুরুষ অ্যাংলার ফিশ নারীর শরীরে প্রবেশ করে এবং সেখানে প্রজননের জন্য অপেক্ষা করে। তার শরীর নারীর অ্যাংলার ফিশের সাথে সংযুক্ত থাকে এবং সেখান থেকে পুষ্টি গ্রহণ করে। পুরুষ অ্যাংলার ফিশের শরীরে নারী অ্যাংলার ফিশের মতো আলো উৎপাদনকারী অঙ্গ থাকে না। আলো উৎপাদন ক্ষমতা কেবলমাত্র নারীর শরীরেই থাকে, যা শিকারকে আকর্ষণ এবং আলো দেওয়ার কাজে ব্যবহৃত হয়। নারীর শরীরের সাথে সংযুক্ত হওয়ার পর পুরুষ অ্যাংলার ফিশের শরীরের কিছু অংশ অদৃশ্য হয়ে যেতে পারে এবং নারীর শরীরে সম্পূর্ণভাবে একীভূত হয়ে যায়। টিউনিকেট। টিউনিকেট সাধারণত গভীর সাগরে বসবাস করা একটি মেরুদণ্ডহীন প্রাণী। এরা দেখতে জেলিফিশের মতো হতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে গাছের শাখার মতোও দেখতে হতে পারে। এই টিউনিকেট সাধারণত প্লাঙ্কটন খেয়ে বাঁচে, কিন্তু খাবারের অভাবের কারণে এরা অনেক সময় পর্যন্ত খাবার ছাড়াই বাঁচতে পারে। Deep sea dragon fish. Dragon ফিশের শরীরে বিভিন্ন স্থানে আলো তৈরি করার অঙ্গ থাকে, বিশেষ করে তাদের চোখের নিচে এবং পেটে। তারা শিকার ধরার জন্য এই আলো ব্যবহার করে। এদের বায়োলুমিনেসেন্ট আলো শিকারের কাছে পৌঁছার জন্য উপযুক্ত সময় ও স্থান চিহ্নিত করতে সাহায্য করে। ড্রাগনফিশ সাধারণত লাল আলো উৎপন্ন করে, যা গভীর সমুদ্রে দেখা যায় না। এটির সাহায্যে তারা শিকারকে দেখতে পায় বটে, কিন্তু শিকার তাদের দেখতে পায় না।
Sea devil. Sea devil অ্যাংলারফিশের মতোই তার মাথার উপরে আলোকিত অংশ ধারণ করে, যা দিয়ে তারা শিকারকে আকর্ষণ করে। তারা আলোর সাহায্যে শিকারকে কাছে এনে খুব দ্রুত আক্রমণ করে। Sea cucumber. Sea cucumber হল গভীর সমুদ্রের তলায় বসবাসকারী একটি প্রাণী। এদের দৈর্ঘ্য সাধারণত 5 সেন্টিমিটার থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে, তবে কিছু প্রজাতি 1 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের দেহ লম্বা, নরম এবং শশার মতো দেখতে হয়ে থাকে। স্নেইলফিশ। স্নেইলফিশ মারিয়ানা ট্রেঞ্চের মতো গভীর সমুদ্রে বসবাসকারী বিশেষ ধরনের একটি মাছ। স্নেল মাছের বিভিন্ন প্রজাতি গভীর সমুদ্রের অন্ধকার এবং চাপপূর্ণ পরিবেশে অভিযোজিত হয়েছে। এদের আকার প্রজাতি অনুসারে পরিবর্তিত হতে পারে। কিছু স্নেল মাছ খুব ছোট, যেমন 4 ইঞ্চি লম্বা হয়, আবার কিছু প্রজাতির দৈর্ঘ্য 12 ইঞ্চি পর্যন্ত হতে পারে। ভাইপার ফিশ। ভাইপার ফিশের দেহের বিভিন্ন অংশে, বিশেষ করে তাদের পেটে এবং লেজে আলো তৈরি হয়। ভাইপার ফিশ তাদের আলো শিকারের কাছে লুকিয়ে থাকার জন্য এবং নিজের ছদ্মবেশ ধারণ করার জন্য ব্যবহার করে। তারা হঠাৎ করে শিকারের সামনে আলো জ্বেলে দেয় এবং দ্রুত শিকারকে আক্রমণ করে। লেজ দিয়ে আলো বের করে এরা শিকারকে আকৃষ্ট করে। বায়োলুমিনেসেন্ট জেলিফিশ। বায়োলুমিনেসেন্ট জেলিফিশ তাদের শরীরের বিভিন্ন অংশে আলো তৈরি করতে পারে, বিশেষ করে তাদের লম্বা সূক্ষ্ম টেন্ট্যাকগুলিতে। জেলিফিশ আলো তৈরি করে শিকারকে ধাঁধায় ফেলে দিতে পারে এবং এই আলো তৈরি করে তারা অন্য শিকারী মাছ থেকে নিজেদের আত্মরক্ষা করে। সিফোনোফোর। সিফোনোফোর হল জেলিফিশের মতো দেখতে একটি দীর্ঘ প্রাণী, যা বায়োলুমিনেসেন্ট অঙ্গ ব্যবহার করে নিজেকে আলোকিত করে তোলে। এরা শিকারকে আকৃষ্ট করার জন্য আলো ব্যবহার করে এবং শিকারকে আক্রমণ করে খেয়ে ফেলে। Glow squid. Glow squid তার দেহের বিভিন্ন অংশে আলোকিত কোষ ধারণ করে। গ্লো স্কুইড এই আলো শিকার ধরতে বা শিকারী থেকে নিজেদের আত্মরক্ষা করতে ব্যবহার করে। মারিয়ানা ট্রেঞ্চের মতো গহীন অন্ধকার এবং অতিরিক্ত চাপযুক্ত পরিবেশে বসবাস করার জন্য এই সকল প্রাণীগুলো আলো জ্বালায় কোন প্রক্রিয়াতে? এই সকল প্রাণীরা সাধারণত বায়োলুমিনেসেন্স নামক রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে আলো উৎপন্ন করে। এই প্রক্রিয়ায় প্রাণীদের শরীরের বিশেষ প্রোটিন যেমন লুসিফেরিন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে আলো তৈরি করে। কিছু ক্ষেত্রে তারা বিশেষ ব্যাকটেরিয়া ব্যবহার করে আলো তৈরি করতে পারে। এই সকল প্রাণী ছাড়াও এখানে আরও অনেক প্রজাতির প্রাণী রয়েছে। এখানে এমন অনেক প্রাণীও রয়েছে যারা আলো তৈরি করতে পারে না। তারা মূলত অন্যান্য উপায়ে তাদের শিকার ধরে থাকে এবং আত্মরক্ষা করে থাকে। যাই হোক, ওয়ালশ এবং পিকার্ড মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে বেশ কিছু সময় একটি নিস্তব্ধ গভীর অন্ধকার পরিবেশে অবস্থান করেন। এখানে সূর্যের আলো একেবারে পৌঁছায় না এবং পানির চাপ অসাধারণ মাত্রায় বেশি। এখানকার নীরবতা এবং একাকিত্ব মৃত্যুশীতল পরিবেশের সৃষ্টি করে। তারা মোটামুটি 20 মিনিট মতো সেখানে অবস্থান করেছিলেন। এরপর তারা উপরে উঠে আসে। তাদের উপরে উঠতে সময় লাগে প্রায় 3 ঘন্টা।
2012 সালে আরও একজন সাহসী অভিযাত্রী, বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা জেমস ক্যামেরুন এককভাবে সাবমেরিন নিয়ে এই চ্যালেঞ্জার ডিপে পাড়ি দেন। এই চলচ্চিত্র নির্মাতা টাইটানিক, অ্যাভাটার, টার্মিনেটর সহ আরও অনেক বিখ্যাত সফল চলচ্চিত্র তৈরি করেছেন। যাই হোক, প্রায় 7 ঘন্টার সময় গভীর অভিযান শেষে তিনি এমন একটি স্থানে পৌঁছান যা পৃথিবীর মানুষ কখনো চোখে দেখেনি। কিন্তু এত গভীর, নির্জন, দুর্গম, ভয়ানক ও রহস্যময় জায়গাটিও দূষণের হাত থেকে রক্ষা পায়নি। অবাক করা ব্যাপার হলো, এত গভীরও বিজ্ঞানীরা প্লাস্টিকের উপস্থিতি খুঁজে পেয়েছেন, যেন পৃথিবীর দূষণও সমুদ্রের গভীরতায় তার ছাপ রেখে গেছে। আরেকটি অবাক করা বিষয় হলো, এই গভীরতায় থাকা প্রাণীগুলো কিভাবে বেঁচে থাকে তা যেন এক বিশাল রহস্য। সূর্যের আলো ছাড়াই তারা মিথেন এবং হাইড্রোজেন সালফাইডের মতো রাসায়নিক পদার্থের ওপর নির্ভর করে বেঁচে থাকে, যেন তাদের বেঁচে থাকার নিয়ম পৃথিবীর নিয়ম থেকে সম্পূর্ণ আলাদা। এ যেন অন্য এক দুনিয়া। জেমস ক্যামেরুন সেখানে প্রায় 3 ঘন্টার কিছু বেশি সময় ব্যয় করেছিলেন এবং তিনি এই গভীরতম স্থানের বেশ কিছু ভিডিও চিত্র ধারণ করেন। চ্যালেঞ্জার ডিপে প্রাকৃতিক জিওথার্মাল ভেন্ট পাওয়া গিয়েছে, যা গভীর সমুদ্রতলের এক চমকপ্রদ বৈশিষ্ট্য। জিওথার্মাল ভেন্ট হল সমুদ্রের তলদেশে থাকা এমন কিছু ফুটো বা চিড় যার মধ্য দিয়ে গরম পানি ও বিভিন্ন খনিজ পদার্থ বের হয়ে আসে। বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীতে প্রাণের উৎস হতে পারে এমন জিওথার্মাল ভেন্ট, কারণ এই ভেন্টগুলোর আশেপাশে অনেক ধরনের অদ্ভুত জীব দেখতে পাওয়া যায় যারা অন্ধকার ও উচ্চ চাপযুক্ত পরিবেশে বেঁচে থাকতে পারে। জিওথার্মাল ভেন্টের গবেষণা পৃথিবীর ভূতত্ত্ব, সমুদ্রের গভীরতা এবং জীবনের উৎপত্তি সম্পর্কে আমাদের জ্ঞান বাড়াতে সাহায্য করে। মারিয়ানা ট্রেঞ্চে যদি একটি সাবমেরিন ডুবে যায় তাহলে তাকে উদ্ধার করা সম্ভব কি? মারিয়ানা ট্রেঞ্চে ডুবে যাওয়া সাবমেরিন উদ্ধার করা প্রায় অসম্ভব। অত্যাধিক চাপ, অন্ধকার ও যোগাযোগের অভাব, গভীরতার কারণে দীর্ঘ সময়ের প্রয়োজনীয়তা, অভিযাত্রিক প্রযুক্তির সীমাবদ্ধতা ইত্যাদি কারণে ডুবে যাওয়া সাবমেরিনকে উদ্ধার করা প্রায় অসম্ভব। মারিয়ানা ট্রেঞ্চ যেন এক রহস্যময় জগৎ, যেখানে যেন পৃথিবীর শেষ প্রান্তে এক নতুন পৃথিবীর জন্ম হয়েছে। তবে এখানকার রহস্যের সবকিছু এখনও উন্মোচিত হয়নি। সবকিছু তো বহু দূরের কথা, খুবই সামান্য পরিমাণ উন্মোচিত হয়েছে। এমন অনেক কিছুই আছে যা এখনও মানুষের অজানা। এই গভীর অন্ধকার স্থানটি তাই সবসময়ই বিজ্ঞানীদের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে এবং এটি আমাদের কল্পনাতেও রয়েছে এক রোমাঞ্চকর, ভয়ানক এবং রহস্যময় স্থান হিসেবে। ভিডিওটি ভালো লাগলে অনুরোধ করব বন্ধুদের সাথে শেয়ার করুন। পৃথিবীর আশ্চর্য, রহস্যজনক ও বিখ্যাত স্থান, স্থাপনা, ঘটনা, রীতিনীতি ও বিভিন্ন বিষয় সম্পর্কে সর্বাধিক নির্ভুল তথ্য সম্বলিত ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।